রিতুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল। রিতুর মানে কখন কি হয় না হয় সেটা আমি ছাড়া আর কেউ জানত।
তবে কি আবারও এক হয়ে যাচ্ছে ritu mithila? এবার রিতুর সাথে যেন সম্পর্ক ঠিক করতে উঠে পড়ে লেগেছে মিথিলা। হ্যাঁ ভিউয়ার্স, আখি এবং মিথিলার চুল ছেঁড়াছেড়ির মাঝখান দিয়ে হঠাৎ করে মিথিলা এবং রিতুর সম্পর্ক ঠিক হয়ে যাওয়ার গুঞ্জন। একসময় যে রিতুর সাথে মিথিলার খুবই ভালো সম্পর্ক ছিল, সেই রিতুর সাথে আবারও সবকিছু ঠিক করার ইঙ্গিত দিল মিথিলা। তো কি থেকে কি হয়েছে চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
একমাত্র রিতুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল।
মিথিলা যখন রাকিব হোসেনের টিমের সাথে কাজ করত, সে সময় থেকে ritu ছিল মিথিলার বেস্ট ফ্রেন্ড। রিতুর জীবনে যা কিছুই ঘটত সবকিছুই সবার আগে জানতে পারত মিথিলা। একদম আপন বোনের মতো সম্পর্ক ছিল তাদের। তবে কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে যখন রাকিব হোসেনের টিম থেকে মিথিলা সরে আসে, তখন হঠাৎই রিতুও মিথিলার সাথে খারাপ আচরণ করতে শুরু করে বলে দাবি মিথিলার। সে সময় নাকি প্রচণ্ড কষ্ট পেয়েছিল সে। গতকাল লাইভে আখিকে নিয়ে লাইভ করার মুহূর্তে হঠাৎই রিতুকে নিয়ে কথা বলতে গিয়ে এই ধরনের কথাগুলোই বলেছে সে,
রিতুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল। রিতুর মানে কখন কি হয় না হয় সেটা আমি ছাড়া আর কেউ জানত। একমাত্র রিতুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল।
যেটার দ্বারা দর্শক দাবি করছে যে মিথিলা এখন একেবারে একা হয়ে যাওয়ায় আবারও রিতুর সাথে সম্পর্ক ঠিক করতে চাইছে। এছাড়া এ সময় মিথিলা অন্তরাকে নিয়েও কথা বলে। সে যেন কথাগুলো বলার সময় কেঁদেই ফেলছিল। সে বলছিল অন্তরা নাকি সবাইকে ভালোবাসতো, শুধু তাকেই ভালোবাসতো না।
আমার অন্তরান্টির আমার উপরে একটা রাগ হতো, উনি সবাইকে আদর করতো, আমাকে আদর করতো না। এই রাগটা আমার ওনার সাথে এখনো থাকবে।
সে যাই হোক, মূল ঘটনা হচ্ছে আজকাল মিথিলার সাথে যেন সবারই দ্বন্দ্ব লেগে আছে, তাই এখন আবারও সে রিতুদের টিমে ফেরত যেতে চায় বলে দাবি করছে বেশ কিছু ভক্ত অনুরাগী। কারণ মিথিলা ভালো করেই জানে রিতুদের সাথে সম্পর্ক ঠিক হলে তার ফ্যান ফলোয়ার আরও অনেক গুণ বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, ritu কি আদেও মিথিলাকে আপন করে নেবে, বা আবারও কি আগের মতো ঠিক হয়ে যাবে মিথিলা এবং রিতুর সম্পর্ক? সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।